আসসালামু আলাইকুম, welcome to cooking studio. আজকে নিয়ে এসেছি একটি শাহী ফিরনি recipe.
Guys, trust me.
Guys, trust me, this is the best phirni ever. চলুন শুরু করা যাক। আমি প্রথমে নিয়ে নিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা, কিছু কাঠবাদাম, কিছু কাজু বাদাম, পিওর ঘি, কনডেন্স মিল্ক, তারপরে পাউডার মিল্ক, তারপরে আমি নিয়েছি হাফ কেজি পোলাওর চাল, তারপরে আমি নিয়ে নিয়েছি গোলাপ জল। যতটুকু আমার প্রয়োজন আমি ততটুকু ব্যবহার করব। সাথে আমি লিকুইড দুধও নিয়েছি, গরুর দুধ। হাফ কেজি পোলার চালের জন্য আমি তিন কেজি দুধ ব্যবহার করব। আর এখানে আমার পাউডার দুধ আমি যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করব, দেখতে থাকুন। এখানে আমি একটি বাটিতে কাঠবাদাম নিয়ে নিয়েছি হাফ বাটি, আরেকটি বাটিতে আমি র মিল্কের সাথে কাজু বাদাম ভিজিয়ে নিয়েছি। এই কাজু বাদাম ভিজানোটা আমি দশ মিনিট ভিজিয়ে রেখে তারপর আমি পেস্ট করে নিব। এখন আমি আমার চাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এতে আমি আমার তেজপাতাগুলো আর যে ঘি রেখেছিলাম সেই ঘি অ্যাড করে নিব। ঘি চালের সাথে ভালো করে মিশিয়ে রেখে দেব আরো পাঁচ মিনিট। ট্রাস্ট মি, এভাবে বানিয়ে দেখবেন ফিরনি বাসায়, খুবই অসাধারণ, এত সুস্বাদু হয়েছে যে এখন বাসায় সবাই বলে যে প্রতিদিনই বানিয়ে দাও। এখন আমি আরেকটি প্যানে দুধ গরম করে নিয়েছি, এটা হলো আমার লিকুইড দুধ। আর দিয়ে দিচ্ছি আমার ঘিয়ে মাখানো পোলার চাল। এখন আমি আমার চাল ফুটে ওঠা অবধি আমার চুলার আঁচ মিডিয়াম করে নেড়ে চেড়ে দিব। তারপর আমি মিশিয়ে দিচ্ছি আমার এলাচ দারচিনি। এখন আমি ওই যে আমার পাউডার দুধ রেখেছিলাম, একটি বাটিতে আমি পাউডার দুধ গুলিয়ে নিয়েছি। পাউডার দুধের সাথে আমি চিনি অ্যাড করব দুই কাপ পরিমাণে। যার যতটুকু মিষ্টি প্রয়োজন সে ততটুকু ব্যবহার করবেন। আমি আবার লাস্টে কনডেন্স মিল্ক দিয়েছি, তাই আমি একটু চিনি কমই নিলাম। এখানে আমার বাদামের পেস্ট আর সাজানোর জন্য কিশমিশ, আর এখানে যে কাজু কাঠবাদাম কুচি করে নিয়েছি এগুলি আমি আমার ফিরনিতে আমি অ্যাড করে নিচ্ছি এখন।
দেখুন আমার ফিরনি আমি এখন নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ পরপরই নাড়তে চাড়তে হবে। যখন আমার ফিরনির চাল এরকম এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে দেখব আমি, তারপর আমি আমার বাকি উপকরণগুলো অ্যাড করব। একটি কথা না বললেই নয়, আমার এই ফিরনি রেসিপিটি আমার ছোট ভাইয়ের বউ সে রান্না করেছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম আর কি আমি। আপনারা অবশ্যই ঘরে বানিয়ে দেখবেন, অনেক সুস্বাদু হয়েছে। এখন আমি আমার পাউডার দুধ যে চিনিতে মিশিয়ে রেখেছিলাম তা দিয়ে দিলাম, আর আমার কাঠবাদাম কাজু বাদামের পেস্ট আমি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম এক চা চামচ গোলাপ জল। এখন কিন্তু আমি আমার চুলার আঁচ একদম লো হিটে রেখেছি, জিরো হিট বললেই হয়। লাস্টে আমি একটু কনডেন্স মিল্ক মিশিয়ে নিলাম, কনডেন্স মিল্ক মিলা মিলিয়ে নিলাম। কনডেন্স মিল্ক দেওয়ার পরে আরও কিছুক্ষণ রেখে নেড়েচেড়ে আমি আমার ফিরনি নামিয়ে নিব। অলমোস্ট আমার ফিরনি হয়ে গেছে। এই ফিরনি রান্না করতে খুব বেশি সময় লাগে না, সব কিছু মিলিয়ে অলমোস্ট থার্টি মিনিট টাইম লাগে। দেখুন আমার ফিরনির ফাইনাল লুক, খেতেও খুব অসাধারণ হয়েছে।